পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের নয়াগ্রাম নামটি শুনলেই মনে পড়ে পটশিল্প শিল্পের কথা। একসময় শুধুমাত্র স্থানীয় মেলা আর গ্রাম বাংলার পটের গানে সীমাবদ্ধ ছিল এই শিল্প। আজ তা পৌঁছে গেছে দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক স্তরে। এই শিল্পের অন্যতম প্রতিনিধি খ্যাতনামা পটশিল্পী আনোয়ার চিত্রকর। তার হাত ধরে পিংলার ঐতিহ্য শুধু রাজ্যের গর্ব নয়, এখন তা ভারতেরও পরিচিতি বহন করছে বিশ্বের দরবারে। আসন্ন স্বাধীনতা দিবস উপলক্ষে দিল্লিতে আয়োজিত একটি বিশেষ অনুষ্ঠানের জন্য পটশিল্পীদের তৈরি করা পটচিত্রের মাধ্যমে ভারতীয় ইতিহাস ও ঐতিহ্যের এক অনন্য ভাষ্য তুলে ধরলেন আনোয়ার চিত্রকর। তার সঙ্গে আরো দশজন শিল্পী ছিলেন। সবার তুলিতে জীবন্ত হয়ে ওঠে ভারতের স্বাধীনতা সংগ্রাম, মাটি সংস্কৃতি, গ্রামীণ জনজীবন এবং জাতীয় ঐক্যের গল্প। শুধু শিল্প নয়, সেখানে ছিল গান, কাহিনী এবং সমাজ চেতনার মেলবন্ধন, ঠিক যেমন হয় একটি পটশিল্পে। এই অসাধারণ কীর্তির জন্য ভারতের রাষ্ট্রপতি শ্রীমতী droupadimurmu নিজের হাতে আনোয়ার চিত্রকরকে সম্মানিত করেন এবং অভিনন্দন জানান। বাংলার এক লোকশিল্পী রাষ্ট্রপতির কাছ থেকে এমন স্বীকৃতি পাওয়া নিঃসন্দেহে বাংলার পটশিল্প ইতিহাসে একটি মাইলস্টোন। পটশিল্পী আনোয়ার চিত্রকর তার অঙ্কিত একটি বিশেষ চিত্র রাষ্ট্রপতির হাতে তুলে দিয়েছেন। তিনি বলেছেন, এই সম্মান আমার একার নয়, আমাদের গোটা নয়া গ্রামের সমস্ত পটশিল্পীদের।
নয়া পিংলা পশ্চিম মেদিনীপুর থেকে বলছি। আমি পটুয়া বাড়ির ছেলে। এবারে আমাদের একটা প্রোগ্রাম নেওয়া হয়েছিল ভারতবর্ষ ভারত সরকারের তরফ থেকে রাষ্ট্রপতি ভবনে কাজের জন্য। তো আমাদের ভারতবর্ষের পূর্ব সাইডে তিনটি রাজ্যকে সিলেকশন করা হয়েছিল এবারে রাষ্ট্রপতি ভবনে কাজের জন্য। তো ওখানে আমরা দশ দিন কাজ করেছিলাম। উড়িষ্যা, ঝাড়খণ্ড আর পশ্চিম মেদিনীপুরে দশজন দশজন করে শিল্পী, মোট তিরিশ জন আমরা কাজ করেছিলাম। রাষ্ট্রপতি ভবনকে সাজানো হচ্ছে পনেরোই আগস্ট উপলক্ষে। তার জন্য আমাদের দশ দিন ওখানে রেসিডেন্সি ক্যাম্প হিসাবে কাজ করা, যার যেরকমভাবে ভালো লেগেছে সেই হিসাবে আমরা পটচিত্র এঁকেছি। আর পাঁচজন শিল্পী ছিল, তো ওরা টেবিল ম্যাট আর চেয়ারের কভারের একটা ছোট্ট একটা লোগো তৈরি করেছে। আর আমরা ট্রেডিশনাল কাজ করেছি পাঁচজনে মিলে। তো তার জন্য আমাদেরকে রাষ্ট্রপতি মহোদয় আমাদেরকে শংসাপত্র দিলেন এবং শাল আর শাড়ি দিয়ে সম্বর্ধনা করেছে।
কি আঁকার জন্য এটা দিয়েছেন? কিসের উপরে?
এটা তৈরি হয়েছে পনেরোটা টেবিল ম্যাট তৈরি হয়েছে, আর একশোটা চেয়ারের ছোট পটচিত্রের একটু করে লোগো তৈরি করা হয়েছে। আর আমরা পাঁচজন এঁকেছিলাম, একটা চণ্ডীমঙ্গল, একটা মনসামঙ্গল, একটা সীতাহরণ, একটা কৃষ্ণলীলা। আর আমি এঁকেছিলাম কি রাধাকৃষ্ণের প্রেমলীলা, আর একটা বাবু বিবি স্টাইলের একটা কাজ ছিল, যেটা জমিদারি প্রথা যখন চলতেছিল, জমিদার বাবু। আর একটা এঁকেছিলাম একটা সমসাময়িক কাজ, একটা যে আমার যেটা স্পেশালিটি থাকে এই সময়ে ভারতবর্ষে কি চলছে, আমরা ধর্ম ধর্ম নিয়ে বিভিন্ন রকমভাবে আমরা মেতে উঠেছি। সেই সূত্র ধরে আমরা একটা আঁকা যে ভারত মাতা হিসাবে আমরা ভারত মায়ের সন্তান, আমরা সবাই সমান, আমরা একই মায়ের গর্ভে থেকে জন্ম নেই, বড় হয়ে যাবার পরে আমরা নিজের যে যার ধর্ম পালনের জন্য, যে যার ধর্মকে বড় করে দেখার জন্য সেই ভারত মায়ের নিয়ে চুল নিয়ে আমরা টানাটানি করি, তুমি আমার তুমি আমার, এরকম একটা মেসেজ নিয়ে আমার কাজ করা ছিল।
এটা কি ভালো লেগেছে সেজন্য?
একদম একদম অবশ্যই ভালো লেগেছেন, সবার কাজই ভালো লেগেছেন, আহ, তো আমারও কাজটাও বিশেষভাবে ওনার ভালো লেগেছে।
তারপরে কি কর্মসূচি রয়েছে?
এরপরে কর্মসূচি রয়েছে আমাদের নভেম্বরে একটা এক্সিবিশন থাকে আর্ট ফেয়ার মুম্বাইতে, তার জন্য কাজকর্ম চলছে। তারপরে আমার সারা বছরই থাকে যে আমি প্রত্যেক দিনে যা কিছু দেখি সেই তার মধ্যেই কিছু একটা গল্প খুঁজে নিই, একটা চুটকিলে খুঁজে নিই, তার মধ্যে মেসেজ খুঁজে নিই, আহ, ভালো কিছু খারাপ কিছু সমস্ত দিক মিলিয়ে আমার প্রত্যেক দিনের কাজ থাকে সমসাময়িক কাজ।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।